আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি বা তোমাদের জন্য একটি বিশাল গুড গুড নিউজ নিয়ে চলে এসেছি। গুড নিউজটি হচ্ছে যে DOGS token, যারা DOGS token মাইনিং করেছিলাম বা DOGS টোকেনটি ইনকাম করেছিলাম, এখন যারা withdraw করতে পারেনি বা টাকাটা হাতে নিতে পারেনি, এই ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন বা ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করুন। আর হ্যাঁ বন্ধুরা, এখনও এখনও সময় আছে যে আমরা DOGS টোকেনটি কীভাবে হাতে নিব। DOGS টোকেনটি এখন নেওয়ার জন্য আমাদের প্রথমত এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। আর ওয়ালেট কানেক্ট করার পরে আমরা বিকাল চারটার সময় এখান থেকে withdraw করতে পারবো। আর বন্ধুরা হ্যাঁ, বিকাল চারটার সময় বিকাল চারটার সময় আমরা এখান থেকে withdraw করে ট্রেড করে টাকাটা হাতে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা, এই যে DOGS টোকেনের মার্কেট প্লেস এখনও অনেক ভালো আছে। এই যে বন্ধুরা, DOGS টোকেনের মার্কেট মার্কেট DOGS টোকেনটি রাফ হচ্ছে, তারপরে লসে আসছে। এই যে বন্ধুরা, এখান থেকে তোমরা DOGS টোকেনটি সেল করে টাকা হাতে নিতে পারো। আর যদি তোমরা DOGS token সেল করো, অবশ্যই আমাদের কাছে সেল করবা। এবং এই যে আমাদের এখানে অনেক ধরনের পেমেন্ট প্রুফ আছে। আর এই যে বন্ধুরা, এখান থেকে আমরা ডগস সকল ধরনের টোকেন কেনা বেচা করি। অবশ্যই তোমরা যদি কোনো কিছু বাই সেল করতে চাও, অবশ্যই আমাদেরকে জানাবা। আর ভিডিওটি ভালো লাগে সবাইকে লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করো। আল্লাহ হাফিজ।